এটা মাছের মাথা।
এদিক দেখা।
দেখালে তো ডিম না না।
মাছের ভিতর থেকে ডিম বাড়াচ্ছে, ডিম ডিম ডিম। দর্শক মন্ডলী, এখন দেখবেন মাছের ভিতর থেকে ডিম বেরিয়েছে, ডিম। কি করে খাবো? ভাজি করে খাবো। আমার বিলাই আমারে কয় মিয়াও। যে মাছের কাল্লা কাটতে এত কষ্ট।
এ রান্না বউ কাম করেই না,
শালার বউকে আবার বিয়ে করাবো।
একদম হবে না। শালার বউ আর বিয়ে করার নাকি? তাছাড়া বাড়ির খা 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 খায় এমন হয়েছে, আজকের মধ্যে আর কাম করে পারতেছে না।
চর্মি ধরে
কুমোর দিয়ে আন্দা হবে, কুমোরের আনুক, কুমোর তো এমনি এমনি আন্দা হবে না, কুমোর অন্য কিছু ব্যবস্থা কি আছে?
আর মজা করে।
সেই আগে মনে হয় কুমোর দিয়ে আন্দা নাকি নাকি মনে না।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to another video. আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে এলাম গ্রামের একদম মাটির কাছাকাছি একটা মুহূর্ত। খোলা আকাশের নিচে বসে আছে আমার দুলাভাই, আর পাশেই বসে আছেন আপা। আমরা দেখতে পাচ্ছি বিশাল একটি মাছ। মাছটির নাম হলো বিকেট মাছ। কোনো আলাদা আয়োজন না, কোনো অভিনয় না, এটা আমাদের আপন গল্প, আমাদের ভালোবাসা আর গ্রামের সহজ সরল জীবনের একটা সুন্দর রং। চলো আমরা এখন সেই মুহূর্তটা উপভোগ করি। গ্রামের বড় পুকুর থেকে বড় হওয়া এই মাছটা আমার দুলাভাই কিনে এনেছে বাজার থেকে, আর সেই মাছটি আমরা নিয়ে এসেছি বাড়ির উঠানে। খোলা আকাশের নিচে ঠান্ডা বাতাস বইছে, আর আমরা সবাই মিলে আমাদের দুলাভাইয়ের মাছ কাটা দেখছি। এই গ্রামীণ পরিবেশের যে এক আলাদা মজা, সেটা শহরের কোথাও পাওয়া যায় না। মাছ কাটতে কাটতে গল্প চলছে, হাসাহাসি চলছে, যেন একটা উৎসবের পরিবেশ। এভাবেই তো আমাদের গ্রাম বাংলা সরল, শান্ত আর ভালোবাসায় ভরা। এই মুহূর্তগুলোই জীবনের আসল সুখ, যেগুলো আমরা সবার সাথে ভাগ করে নিতে চাই। আজকের এই দৃশ্যটা যেন গ্রামের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। খোলা আকাশের নিচে বসে আমরা সবাই ভাইয়ের মাছ কাটা দেখছি। চারদিকে পাখির ডাক, বাতাসে গ্রামের সেই চেনা মাটির গন্ধ। আমাদের সামনে বিশাল এক বিকেট মাছ, যা আমরা নিজের হাতে কেটে রান্নার জন্য প্রস্তুত করছি। মাছ কাটার কাজ চলছে, কিন্তু এখানে শুধু মাছ কাটাই না, চলছে গল্প, চলছে হাসি, আর চলছে এক অসম্ভব আনন্দের ভাগাভাগি। এই জায়গাটার নাম গ্রাম, কিন্তু এর ভিতর লুকিয়ে আছে হাজারো সুখ, হাজারো ভালোবাসার চিত্র। এই মাছটা হয়তো আমাদের খাবার, কিন্তু এটাকে ঘিরেই তৈরি হয়েছে স্মৃতি, সংযোগ আর ভালোবাসার এক সুন্দর বন্ধন। শহরের কোলাহল থেকে দূরে, এখানে নেই কোনো ব্যস্ততা, নেই কোনো হিসেব নিকেশ। এখানে আছে সময়, আছে মন ভরে নিঃশ্বাস নেওয়ার অবকাশ।
আমরা আজ শুধু মাছ কাটছি না, আমরা কাটাচ্ছি জীবনের এক অনন্য মুহূর্ত, যা হয়তো আগামী দিনের স্মৃতির পাতায় রয়ে যাবে চিরকাল। এটাই তো গ্রাম বাংলা, যেখানে ছোট ছোট কাজেও লুকিয়ে থাকে একরাশ আনন্দ। এই আনন্দটুকুই আমি আপনাদের সাথে ভিডিওতে ভাগ করে নিতে চাই। ভালোবাসা ছড়িয়ে দিতেই তো এমন ভিডিও করা, যাতে আপনিও মনে মনে বলতে পারেন, ইস, আমিও যদি সেখানে থাকতে পারতাম। আজকের এই মুহূর্তটা আমার খুব আপন। খোলা আকাশের নিচে বসে আছি আমি, আর আমার প্রিয় দুলাভাই মাছ কাটছে। গ্রামের বড় পুকুর থেকে ধরা সেই বিকেট মাছটা সামনে নিয়ে সবাই মিলে বসে আছি। হাতের কাজ চলছে, কিন্তু মনটা পড়ে আছে সেই আনন্দে। এই একসাথে থাকার আনন্দ ভাগাভাগি করে নেওয়ার ভালোবাসা। কোনো হুটোপুটি নেই, নেই ব্যস্ততা, আছে শুধু নীরব শান্ত একটা দুপুর, আর তাতে মিশে আছে আমাদের হাসি, গল্প আর ভাই ভাইয়ের বন্ধন। গ্রামের এমন দিনগুলো খুব সাধারণ হয়, কিন্তু সেই সাধারণের মাঝেই লুকিয়ে থাকে অসাধারণ সুখ। এই মাছ কাটার কাজটা হয়তোবা ছোট্ট একটা ব্যাপার, কিন্তু আমাদের কাছে এটা একটা উপলক্ষ, একসাথে বসে সময় কাটানো, মনের কথা বলা, জীবনের টুকরো টুকরো গল্পগুলো ভাগ করে নেওয়া। এখানে সময় যেন ধীরে চলে, বাতাসে একরকম শান্তি আছে, চারদিকে পাখির ডাক, গাছের পাতায় রোদ মাখা ঢেউ, আর আমরা এই শান্ত দুপুরের মাঝে নিজেদের মতো করে হারিয়ে গেছি। এই জিনিসগুলো টাকা দিয়ে কেনা যায় না, এটা অনুভবের ব্যাপার, হৃদয়ের ব্যাপার। এই গ্রাম, এই মানুষগুলো, এই পরিবেশ সব মিলিয়ে একটা মায়া তৈরি করে, এটা শহরের কোনো ব্যস্ত রাস্তায় খুঁজে পাওয়া যায় না। আজকের এই মুহূর্তটা আমি ধরে রাখতে চাই, শুধু ক্যামেরায় নয়, আমার মনেও। কারণ এই ধরনের দিনই একদিন স্মৃতির পাতা হয়ে ফিরে আসবে, আর আমি তখন নিশ্চয়ই হাসি মুখে মনে করব, হ্যাঁ, এমন একটা শান্ত দুপুর কাটিয়েছিলাম আমার প্রিয় মানুষগুলোর সঙ্গে। আপনারা যারা এখন দেখছেন, আপনাদের সবার সাথেও ভাগ করে নিতে চাইলাম এই আনন্দের টুকরোটা। কারণ ভালোবাসা, শান্তি আর সম্পর্ক, এগুলো ভাগ করলে আরো বাড়ে। তো এইটুকুই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট, লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।